Hello students, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে দীপাঞ্জন স্যার। আজকে চলে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। তোমরা অনেকেই জেনে গেছো যে পিএসসি জাস্ট কদিন আগেই, মানে দুদিন মতো আগেই তাদের কিন্তু টেন্টেটিভ ক্যালেন্ডার প্রকাশ করেছে 2025-এর যে যে এক্সাম তারা নিতে চলেছে। প্রায় 100টার উপরে এক্সামের ক্যালেন্ডার তারা প্রকাশ করেছে। লাস্ট ইয়ার 2024-এর ডিসেম্বর মাস থেকে back to back short notification জারি করেছিল clerkship, miscellaneous, IDO, MVI, cooperative service. তার ওপর দাঁড়িয়ে ক্যালেন্ডার প্রকাশ যুগান্তকারী দৃষ্টান্ত। কারণ গত বছর আমরা দেখেছিলাম পিএসসি ক্যালেন্ডার প্রকাশ করেছিল প্রথম, যদিও এমনি এমনি নয়, নিজের ইচ্ছে নয়, তোমাদের আন্দোলন এবং আমাদের তোমাদের সম্মিলিত প্রয়াসের আন্দোলনের ফলে। মানে হ্যাঁ, অবশ্যই ফুড এসআইয়ের সময় মনে পড়ছে নিশ্চয়ই, দীপাঞ্জন স্যার থেকে শুরু করে শুভদীপ স্যার সকলে তোমাদের পাশে পিএসসি অভিযানে দাঁড়িয়েছিল এবং আমরা সকলে মিলে তোমাদের জন্য কিন্তু লড়েছিলাম। হ্যাঁ, শুধু আমরা লড়িনি, মেন লড়াই তোমাদের ছিল এবং তোমাদেরই জয় হিসেবে আমরা দেখেছি মিসলেনিয়াসের ক্ষেত্রে করে কিউআর কোড এবং ক্লার্কশিপের ক্ষেত্রে কিউআর কোড। ক্লার্কশিপের পরীক্ষার যদি প্রশ্নপত্র দেখি যথেষ্ট স্ট্যান্ডার্ড করা, পিএসসির কাছে এটা এক্সপেক্টেড ছিল। যাই হোক, সেগুলো হয়েছে। আশা রাখছি 2025 ক্লার্ক মানে যারা যারা পিএসসির অ্যাসপিরেন্টস তাদের জন্য ভীষণ ভালো কিছু হতে চলেছে, কারণ এতগুলো এক্সামের হতে চলেছে এবং তার ডেট প্রকাশ। এবার দেখো, ডেট যতক্ষণ না প্রকাশ হচ্ছে তোমাদের মধ্যে একটা ল্যাদার্জি কাজ করে, আগে এক্সাম ডেট তো আসুক, মানে আগে তো সরি ফুল লেন্থ নোটিফিকেশন আসুক, তারপরে আসবে এক্সাম ডেট, তারপরে পড়াশোনা শুরু করবো। ওই দেখতে দেখতে পরীক্ষা চলে আসে। আলটিমেটলি পরীক্ষার আগে ওই তাড়াহুড়ো করে আলটিমেটলি কিছুই হয় না। পরীক্ষা শেষে গিয়ে বলো এরা হলো না কেন, আমি হলাম না, আমার পড়াশোনা ছিল, এই ছিল ওই ছিল, অনেক কিছু মানুষের 3 নাম্বার যে কজ, that is a অজুহাত, সেটা কিন্তু চলে আসে। তো যাই হোক, এবার এই ক্যালেন্ডার প্রকাশ করাতে একটা সুবিধা যেটা এসএসসি প্রতিবার করে এসছে, মানে আমাদের সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশন, তাতে করে স্টুডেন্ট বা অ্যাসপিরেন্টসরা একটা একদম ডিটারমাইন্ড হয়ে যায় যে আমাকে এর মধ্যে রেডি করতে হবে, আমার সিলেবাস শেষ করতে হবে। তো তোমরা আশা করি এবছর থেকে সেই ডিটারমিনেশনটা পেয়ে গেছো, সেই এন্থুটা পেয়ে গেছো, কারণ 27শে জুলাই কিন্তু আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে। এবার আইডিওর এক্সাম যদি দেখি, লাস্ট ইয়ার হয়েছিল 2019-এর ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে 2019-এ হওয়ার পরে বিগত 5 বছরে নো ভ্যাকেন্সি, তার মানে ভ্যাকেন্সিও বেড়েছে, এটা এক্সপেক্টেড। কত হয়েছে যেটা সেটা পিএসসি ডিসক্লোজ করেনি, তবে এক্সপেক্টেড এবং পিএসসি চেয়ারম্যান সাহেব লাস্ট তোমরা যখন গণডেপুটেশন দিতে যাও সেখানে যেটা জানিয়েছিলেন যে 100-র ওপরে। স্যার 100 অনেক কম। দেখো অফিসার লেভেলের এক্সামের এটা যথেষ্ট একটা ঠিকঠাক ডিসেন্ট সিট, এটা না বিশাল কিছু, বাট ডিসেন্ট সিট। এবং অফিসার লেভেলের এক্সাম হিসেবে আইডিও কিন্তু ইন্টারেস্টিং, কারণ তুমি যদি মিসলেনিয়াস দেখো, তুমি যদি ডাব্লিউবিসিএস দেখো, বা ইনফ্যাক্ট clerkship অফিসার লেভেলের এক্সাম নয়, ক্লার্কের এক্সাম, সেখানেও কিন্তু প্রিলিমিনারি মেন্স ইন্টারভিউ রয়েছে। বাট এই এক্সামটা শুধুমাত্র সিঙ্গেল টায়ার এক্সাম, একটাই এক্সাম, তারপরে দাঁড়িয়ে তোমার ইন্টারভিউ দিলেই হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে বলবো একটা বড় সড়ো সুযোগ তোমাদের জন্য, এই সুযোগটাকে মিস করো না। আর এই এক্সামটার ক্ষেত্রে যদি আমি কোয়ালিফিকেশনের কথা বলি, সেটাও কিন্তু বেশ ভালো, মানে যে কেউ দিতে পারে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট, যে কেউ ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন বসতে পারে। তাছাড়াও আরেকটা সুবিধা আছে, যারা যারা ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেছো, মানে দেখো বিটেক না করে যারা যারা ডিপ্লোমা করেছো, ডিপ্লোমা কিন্তু ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন ধরা হয় না, কাউন্ট হয় না। বাট আইডিও এক্সামের ক্ষেত্রে এরা ডিপ্লোমা করা স্টুডেন্টরাও কিন্তু বসতে পারবে। এটা একটা সুবিধা রয়েছে ডিপ্লোমা করা স্টুডেন্টদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ে, ওকে। তাছাড়াও সকলে বসতে পারবে। তো এবার দাঁড়িয়ে লাস্ট আমরা যদি দেখি, এটার উপরে ইনফরমেটিভ সেশন আমরা রেখেছিলাম জুন জুলাই মাসে, তোমাদের বারবার বলেছিলাম IDO আসবে, কিন্তু মানে পর্ষদের একটা কোথাও গন্ডগোল এবং সেকেন্ড পয়েন্ট ওবিসি কেস, সব কিছুর জন্য আইডিওর এক্সামটা 2024-এর ওই জুন জুলাই মাস থেকে আসার কথা থাকলেও আসেনি, কিন্তু জাস্ট এবার ঘোষণা করে দিল এবং এক্সাম ডেটও প্রকাশ। তার মানে এখন ফুল ফ্লেজে পড়াশোনা শুরু হোক। কিন্তু এই পড়াশোনা শুরু করতে গিয়ে তোমাদের কিছু কিছু প্রশ্ন মনে মনে জাগছে এবং সেই প্রশ্নগুলোর মধ্যে যে কটা প্রশ্ন আমরা কমেন্ট বক্সে পেয়েছি, কারণ সাগর স্যার কদিন আগেই একটা পুরো ইনফরমেশন রেখেছিল, তো সেখানেই দেখেছি স্যার প্রপার স্যালারি স্ট্রাকচার একটু বলে দেবেন। আপনি তো বললেন স্যালারি প্রায় 40,000-এর মতো হয়, বাট এইচআরএ, ডিএ বা মেডিকেল অ্যালাউন্সেস দিয়ে কেমন কি আসে? আবার দেখেছি কেউ কেউ প্রশ্ন রেখেছো যে স্যার পোস্টিংটা প্রপারলি কোথায় হয় বা প্রমোশনাল অ্যাসপেক্টস বা প্রমোশনাল স্কোপস কেমন আছে। চলো আজকে সেই সমস্ত বিষয়গুলোরই আলোচনায় যাই। প্রথমত বলি বেতন বা স্যালারি। দেখো আমরা জানি এখন ওয়েস্ট বেঙ্গলে যেটা রোপার পে ব্যান্ড 3-তে এদের স্যালারি, মানে IDO যদি তুমি প্রথম হিসেবে জয়েন করো একদম, তাহলে তোমার স্যালারি হবে মানে পে ব্যান্ড 3-তে পে লেভেল 10-এ, তাতে পে ব্যান্ড 3-র একদম বেসিক যে শুরুটা হয় সেটা কিন্তু 32,100 থেকে, সেটাই কিন্তু বেসিক পে হিসেবে দেওয়া হবে আইডিওতে যারা যারা ইনিশিয়াল স্টেজে জয়েন করছো তাদের, এটা বেসিক পে। এরপরে যুক্ত হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্সেস মানে ডিএ, যেটা তোমরা জানো এখন রিসেন্টলি কিন্তু ডিএ ইনক্রিজ করেছে 14% ডিএ ওয়েস্ট বেঙ্গলের যাচ্ছে। এছাড়া হাউস রেন্ট অ্যালাউন্সেস 12% থাকছে, এছাড়া মেডিকেল অ্যালাউন্সেস 500 টাকা থাকছে। এবার এখানে দুটো বিষয় বলার, ডিএ সকলে পাচ্ছ, হাউস রেন্ট অ্যালাউন্সেস তারাই পাচ্ছ যারা ধরো গভর্নমেন্টের যে কোয়ার্টার সেটা অ্যাভেল করছো না বা নিচ্ছ না। যারা নিচ্ছ তারা কিন্তু হাউস রেন্ট অ্যালাউন্সেস পাচ্ছ না। যদি তুমি দেখো এবার কেন ব্যাপার, মনে তোমার আমি বাড়ি থেকে যাব, বেসিক্যালি এই IDO exam দেওয়ার পর তোমার ফার্স্ট পোস্টিং কখনোই তোমার হোম ডিস্ট্রিক্টে হবে না। এবার কোথায় হতে পারে, যে কোনো জায়গায়, তবে প্রবাবিলিটি যেটা থাকে বা যেটা আমরা দেখেছি জেনারেলি সাউথের স্টুডেন্ট মানে সাউথ বেঙ্গলের স্টুডেন্টদের বা অ্যাসপিরেন্টসদের যারা যারা চাকরি প্রার্থী তাদের চাকরি পাওয়া পেয়েছে তাদেরকে নর্থ বেঙ্গলে দেওয়া হয়, আর নর্থ বেঙ্গলের স্টুডেন্টদের সাউথের দিকে দেওয়া হয়। এটা কিন্তু রয়েছে, বাট হ্যাঁ এরকম কোনো রুলস নেই, এটা অলিখিত রুলস বলতে পারো। তবে তোমার এটুকু বলতে পারি, তোমার মানে যে হোম ডিস্ট্রিক্ট সেখানে তুমি কখনোই পাবে না। সেক্ষেত্রে তোমাকে ইদার রেন্টেড কোনো একটা জায়গা নিতে হচ্ছে, অথবা তুমি নিজের মতো কিছু কিনে নিতে পারছো, সেটাও তোমার ব্যাপার। তবে জেনারেলি তোমাকে তখনই হাউস রেন্ট অ্যালাউন্সেস প্রোভাইড করা হবে যদি তুমি সরকারি কোয়ার্টার নিয়ে থাকো। সরকারি কোয়ার্টার নিলে কিন্তু এই টাকাটা তুমি পাচ্ছ না। এবার 12% এইচআরএ থাকছে, যেটাকে আমি যদি ধরি বেসিক পের উপরে দাঁড়িয়ে ওই 38,052 মতো, এই 3852 মতো হয়। আর ডিএটা 4494 মতো হয়। মেডিকেল অ্যালাউন্সেস 500 টাকা দেওয়া হয়, কিন্তু এই 500 টাকাটাও তুমি তখনই পাবে যখন তুমি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে নিজেকে নথিভুক্ত করবে না। যদি তুমি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে নাও, আমি বলবো প্রত্যেকে যারা যারা সরকারি কর্মচারী তারা অবশ্যই এই স্কিমটা নিজেদেরকে নথিভুক্ত করো, তাতে তোমাদেরই কিন্তু অনেক সুবিধা তোমরা পাবে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে। তো এটা মেডিকেল অ্যালাউন্সেস সব মিলিয়ে আমি যদি দেখি গ্রস স্যালারি এন্ট্রি লেভেলে থাকছে প্রায় 40,946 টাকা। কিন্তু হ্যাঁ, এর উপরে কিছু ডিডাকশান আসে, কেমন? যেমন পি ট্যাক্স কাটছে, পি ট্যাক্স এই বেসিক পের উপরে দাঁড়িয়ে প্রায় ওই 150, 140, 150 মতো কাটবে। ইনকাম ট্যাক্স যে রিগার্ডিংই কাটবে, যেহেতু তুমি ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে যাবে। এছাড়া মেডিকেল অ্যালাউন্সেস, মেডিকেল কিছু থাকছে, এছাড়া সিজিএস থাকছে এবং জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড। এবার জেনারেল প্রভিডেন্ট ফান্ড কত হয়? জেনারেল প্রভিডেন্ট ফান্ড মিনিমাম তোমাকে 6% অফ বেসিক পে কাটাতেই হবে। এছাড়া ম্যাক্সিমাম তোমার খুশি তুমি কাটাতে পারো, তবে যত ডে বাই ডে তোমার ইনক্রিমেন্ট হবে, তোমার স্যালারি ইনক্রিজ করবে, তুমি তো বেশি করে কাটাবে। কিন্তু ইনিশিয়ালি তোমাকে যদি মিনিমাম কাটাতে হয় 6% অফ বেসিক তোমাকে কিন্তু কাটাতেই হবে জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে। তো সব কিছু বাদ যদি দেওয়া যায় অ্যাভারেজে তোমার ধরে রাখো 37-38 হাজার টাকা মতো তোমার ইনিশিয়াল স্টেজে তুমি ইন হ্যান্ড পাবে, ইন হ্যান্ড এটা টাকাটা কিন্তু তোমার কাছে থাকছে। ওকে, এবার আমরা চলে আসি নেক্সট, যেটা পরবার প্রশ্ন বললামই, বেশ কতগুলো প্রশ্নকে আমি পুরো ডিটেলস সলিউশন এসেছি, কারণ সাগর স্যার অলরেডি একটা ওভারভিউ তোমাদের দিয়েছে যে আইডিওর এক্সামের কি কি হয় না হয়। তো সেখানে দাঁড়িয়ে পোস্টিংয়ের ক্ষেত্রে যদি আমি দেখি কেমন থাকে, প্রথমত extension officer of block, block লেভেলের এক্সটেনশন অফিসার হিসেবে তোমাকে কিন্তু পোস্টিংটা প্রথমত মানে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এটার পোস্টিং আমি যদি বলা যায় প্রায় দেখা যায় 80% এই এক্সটেনশন অফিসার অফ ব্লকেই তোমার পোস্টিং হয়ে থাকে, প্রায় 80 থেকে 90%। বাকি ওই 10% সেটা অন্যান্য জায়গায় হতে পারে, যেমন প্রবাবিলিটিস থাকছে MSME and textile department of as IDO হিসেবে তুমি থাকতে পারছো সেখানে, অথবা is of doing বিজনেসের ক্ষেত্রে তোমার পোস্টিং হতে পারে, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার যেগুলো রয়েছে সেখানে হতে পারে, অথবা West Bengal state export promotional যে সোসাইটি আছে সেখানেও তোমার পোস্টিং হতে পারে। বাট এই প্রবাবিলিটিসটা, পোস্টিং হওয়ার প্রবাবিলিটিসটা প্রায় 20%, বেশিরভাগটাই কিন্তু এখানেই পোস্টিং হয় এক্সটেনশন অফিসার অফ ব্লকে, অর্থাৎ বিডিওর আন্ডারে কিন্তু তোমাকে থাকতে হচ্ছে। এটা কিন্তু একটা জায়গা। এবার next point sir, promotional aspect কেমন হয়? মানে তুমি যেহেতু এতগুলো এক্সাম, কোন এক্সাম তুমি সব এক্সামই দিচ্ছ, কিন্তু দেওয়ার পরে তোমার লাইক কি বলবো প্রমোশনটা কেমন হলে কোন এক্সামটার ক্ষেত্রে যাওয়াটা বেটার, সেটা অনেকের প্রশ্ন আসছে। তো দেখো আইডিওর ক্ষেত্রে আমি যদি পোস্টিংয়ের কথা বলি, এখানে না পোস্টিংটা খুব ডিলে করে হয়। জেনারেল পোস্টিং 15 থেকে 20, মানে তোমার প্রমোশনটা খুব ডিলে করে হয়, 15 থেকে 20 বছরের আগে প্রথম প্রমোশন হয় না। আর সর্বোচ্চ প্রমোশন হতে পারে জয়েন্ট ডিরেক্টরেট হিসেবে, সর্বোচ্চ প্রমোশন জয়েন্ট ডিরেক্টর হিসেবে হতে পারে, বাট প্রথম প্রমোশন হতে হতে প্রায় 15 থেকে 20 বছর লাগে। এবার এই প্রমোশনটা প্রথমে কোথায় হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকে যে আমাদের যে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টারগুলো আছে সেখানকার ম্যানেজার হিসেবে। এবং সেম পোস্টই থাকছে সেটা আমাদের যে এনএস বিল্ডিং মানে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং, সেখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। একই জন্যই আমি ইকুইভ্যালেন্ট করে রেখেছি, একই পোস্ট, বাট দুটোর ক্ষেত্রেই আইডিও থেকে এই ম্যানেজার আর ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার অথবা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হতে তোমার লাগছে প্রায় 20 বছর। দুটোই কিন্তু ইকুইভ্যালেন্ট, জাস্ট তোমার মানে যে জায়গায় যাচ্ছ তার হিসেবে এটা পার্থক্য হচ্ছে। যদি তুমি ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টারগুলো যাও সেখানে তোমার ম্যানেজারের পোস্ট পাচ্ছ, তুমি যদি এনএস বিল্ডিং অর্থাৎ আমাদের নিউ সেক্রেটারি বিল্ডিংয়ে যাও তাহলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের তোমার পোস্ট থাকছে। এরপর যে প্রমোশনটা হয়, সেকেন্ড প্রমোশন, সেটা হতেও অলমোস্ট ধরে রাখো 10-12 বছরের আগে হয় না। সেটা হয় কি জেনারেল ম্যানেজার আর ডিস্ট্রিক্ট, মানে সরি ডিআইসি এবং ডিস্ট্রিক্ট যে ইন্ডাস্ট্রি সেন্টার সেগুলো, এবং ইকুইভ্যালেন্ট পোস্ট যদি এনএস বিল্ডিংয়ের ক্ষেত্রে হয় সেটা কিন্তু ডেপুটি ডিরেক্টর হিসেবে হয়ে থাকে, এবং সর্বোচ্চ পোস্টিং হয় জয়েন্ট ডিরেক্টর। এছাড়াও ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে আইডিওতে কিন্তু তোমার মানে প্রমোশনটা হওয়ার প্রবাবিলিটিস থাকছে। যেমন ডিপার্টমেন্টাল এক্সাম একটা হয় যেটা ম্যানেজার হতে পারো, 5 ইয়ার্স তোমার এক্সপিরিয়েন্স থাকলে আইডিওর হিসেবে, তারপরে তুমি কিন্তু এই ডিপার্টমেন্টাল এক্সাম দিতে পারো, যেখানে তুমি সর্বোচ্চ মানে তোমার প্রমোশনটা হতে পারে ম্যানেজার হিসেবে। এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের মানে যারা যারা চাকরি করছো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, তাদের যাদের যাদের 8 বছর কমপ্লিশন হয়ে গেছে চাকরি জীবনে, তারা কিন্তু প্রত্যেকেই অডিট অ্যাকাউন্ট সার্ভিস দিতে পারো ডিপার্টমেন্টাল। এবার অডিট অ্যাকাউন্ট সার্ভিস ডিরেক্টও হয়, সেটাও দেওয়া সম্ভব। জেনারেলি যারা যারা তোমার ম্যানেজমেন্টে বা তো লাইক কমার্স নিয়ে পড়াশোনা করে তারা অডিট অ্যাকাউন্ট সার্ভিস ডিরেক্টলি দিতে পারে। আর যারা যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে বিভিন্ন চাকরি করছে তারা কিন্তু 8 বছর এক্সপিরিয়েন্স হলে অডিট অ্যাকাউন্ট সার্ভিসে বসতে পারে। তো আইডিওরাও অবশ্যই 8 বছর এক্সপিরিয়েন্স যাদের হয়ে গেছে তারা এই সার্ভিসে বসে অডিট মানে অডিটার অ্যাকাউন্টসের অ্যাকাউন্টেন্ট হিসেবে জয়েন করতে পারে। এটা কিন্তু তাদের প্রমোশনাল অ্যাসপেক্টসটা গেল। এবার এই যে এক্সামটা, এর ক্ষেত্রে সিলেবাস প্যাটার্ন আমি যদি বলি, সিলেবাসের ক্ষেত্রে 75 মার্কসের থাকছে তোমার জেনারেল স্টাডিজ, যার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি থেকে শুরু করে একটা নতুন সাবজেক্ট অ্যাড অন হয়েছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, তাই ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট বলে একটা সাবজেক্ট থাকে। আর বাকি 25 মার্কসের থাকে অ্যারিথমেটিক। সবটাই কিন্তু এমসিকিউ বেসড এক্সামই হয় এবং বললাম আমি সিঙ্গেল টায়ার এক্সাম। কিন্তু এর মধ্যে দেখো বাকিগুলোর প্রিপারেশন তোমরা অলরেডি নিচ্ছ, বিভিন্নভাবেই নিচ্ছ নিজেদের প্রিপারেশন যারা যারা কম্পিটিটিভ পড়ছো, কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট জেনারেলি অন্যান্য এক্সামে লাগে না, তাই আলাদা করে পড়ার দরকারও পড়ে না। এবার পড়বো কী করে স্যার, এটা একটা প্রবলেম। তোমাদের প্রবলেমের সলিউশন হিসেবে আমি জুন জুলাই মাস নাগাদই বেশ কতগুলো ক্লাস নিয়েছিলাম, যেহেতু সেই সময়তে ido exam আসার সম্ভাবনা ছিল। তোমরা যদি দেখো আমাদের ইউটিউব চ্যানেল অর্থাৎ Adda247 Bengali, যে চ্যানেলটা তোমরা এখন দেখছো, সেই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সার্চ করে নেবে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট by Dipanjan sir, তুমি দেখতে পাবে, পুরো প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, এটা দেখতে পারবে। তবে তোমাদের জন্য এই যে জিকে জিএস, যেহেতু পিএসসি এতগুলো এক্সাম ঘোষণা করেছে, তার প্রপার জিকের সেশন, প্রপার জেনারেল স্টাডিজের, কারণ জেনারেল স্টাডিজে তোমরা জানো এই এক্সামটায় আইডিওতে প্রায় 75 মার্কস আছে, 40-এ মানে 40 মার্কস আছে ক্লার্কশিপের ক্ষেত্রে, এমভিআইতেও প্রায় সবচেয়ে বেশি মার্কস জেনারেল স্টাডিজ থেকেই থাকছে। মিসলেনিয়াসেও যদি দেখো 75টা কোশ্চেন, মানে 75 ইন্টু 2 150 মার্কস থাকছে জেনারেল স্টাডিজ থেকে। তো ওভারঅল পিএসসির প্রিপারেশনের জন্য তোমাদেরকে কিন্তু আমি প্রত্যেক দিন বিকেল 5টার সময় Adda247 Bengali তে জেনারেল নলেজ এবং জেনারেল স্টাডিজ অর্থাৎ জিকে জিএস ওভারঅল যা পুরোটা প্রিপারেশন হবে, history, geography, polity, economy, current এবং সাথে সাথে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স বাদে সায়েন্স, সবটার প্রিপারেশন থাকবে ওই জিকে জিএস এর সেশনটায়, যেটা PSC special GK GS class. সকলে সেশনটা কিন্তু অবশ্যই করতে আসবে। এবং এর জন্য কি করতে হবে, এই সেশনগুলোর ক্লাস পিডিএফ কী করে পাবে সবটা বলে দেবো। তার সাথে বলবো এই যে ক্লাসগুলো হয়ে আছে সেগুলো তোমরা দেখে নেবে, এবং তোমরা যদি চাও তাহলে আমি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের উপরও স্পেশাল একটা ক্লাস কিন্তু অ্যারেঞ্জ করব এরপর থেকে। যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কারণ এই জায়গাটা, এই সাবজেক্টটা অন্যান্য এক্সামে একদমই থাকে না, লাগেও না প্রয়োজনে, সেই কারণে পড়াও হয় না, কিন্তু আলাদা করে এই এক্সামটা যারা যারা পড়বে তাদেরকে এক্সট্রা হিসেবে এই সাবজেক্টটাকে পড়তে হবে। তো তোমরা যদি চাও Adda247 Bengali তে শুরু হবে, বাট কখন কি বৃত্তান্ত তোমাদের সেটা ডিম্যান্ডের উপরে সেটা নির্ভর করছে, তাই অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, এখন থেকে প্রত্যেক দিন বিকেল 5টায় পিএসসি স্পেশাল, পিএসসির যে কটা এক্সাম ঘোষণা হচ্ছে তার জন্য জিকে জিএস এর সেশন কিন্তু থাকছে Adda247 Bengali তে, এবং এই সেশনটায় অ্যাটেন্ড তোমরা অবশ্যই করবে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো Adda247 Bengali কে, কারণ ক্লাস শুরু হওয়ার আগেই তোমার কাছে ইউটিউব কিন্তু অটোমেটিক্যালি নোটিফিকেশন পৌঁছে দেবে। তাছাড়াও এই সেশন মানে যে জিকে জিএস সেশনটা শুরু হবে তার ক্লাস পিডিএফ পেতে গেলে তোমাদেরকে একটা নাম্বার বলছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, দেখবে অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমার কাছে পৌঁছে গেছে। নাম্বারটা লিখে নাও, নাম্বারটা হচ্ছে 7908913089। আবারও বলছি 7908913089। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠালে প্রথমেই দেখবে জিকে জিএস গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকটা যারা যারা দেখছো, যারা আইডিও দেবে বা না দেবে সকলেই জয়েন হবে, কারণ জিকে জিএস প্রত্যেকটা এক্সামে লাগে। ইনফ্যাক্ট যারা যারা এসএসসি বা রেলওয়ের অ্যাসপিরেন্টস আছো তারাও এই সেশনটা করবে, কারণ রেলওয়েতে এবং এসএসসিতে মানে স্টাফ সিলেকশন কমিশনের যে এক্সামসগুলো হয় সবেতেই জিকে জিএস টপ মোস্ট একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যারা যারা আইডিওর দিচ্ছ, অলমোস্ট সকলেই দেবে, যারা যারা সেশনটা দেখছো এখন তারাও দেখবে এর নিচেই থাকছে আইডিওর গ্রুপ জয়েনের লিঙ্ক, আইডিও গ্রুপে জয়েন হয়েছো, আইডিও রিলেটেড সমস্ত তথ্য, ক্লাস পিডিএফ, ক্লাস লিঙ্ক ওখানে পাবে। এবং জিকে জিএস এর প্রতিদিনের ক্লাসের শেষে ক্লাস পিডিএফ রাত্রিবেলায় ওই গ্রুপটায় কিন্তু পেয়ে যাবে। এটা সবার জন্য ফ্রি, তোমাদের জন্য স্পেশালি Adda247 Bengali র তরফ থেকে স্পেশাল গিফট থাকলো। সকলে কিন্তু অবশ্যই শুধু পিডিএফ এর জন্য নয়, ক্লাসও জয়েন করে যাবে। ক্লাস না দেখে পিডিএফ এর কিন্তু কোনো ভ্যালু নেই। তাই অবশ্যই প্রত্যেক দিন বিকেল 5টায় ঘড়িতে অ্যালার্ম সেট করে রেখে দাও। জিকে জিএস এর স্পেশাল ক্লাস শুরু হচ্ছে Adda247 Bengali তে, তাই কেউ মিস করো না। কবে থেকে শুরু হচ্ছে? আগামী 20শে জানুয়ারি থেকে, ঠিক আছে? অর্থাৎ 20 জানুয়ারি থেকে কিন্তু শুরু হচ্ছে। তো প্রত্যেকে কিন্তু এই সেশনটা করবে। সোমবার থেকে প্রত্যেক দিন বিকেল 5টায় সেশনটা করতে ভুলে যাবে না। আর তোমাদের অনেকেই বলেছিল স্যার আইডিওর জন্য স্পেশাল ব্যাচ, স্পেশাল ব্যাচ। হ্যাঁ, আইডিওর জন্য স্পেশাল ব্যাচ তোমরা নিতে চাইলে Adda247 Bengali র যে অ্যাপস আছে সেটাকে ডাউনলোড করে সেশন ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে। তাছাড়া তোমরা ওয়েবসাইট থেকেও নিতে পারো। Adda247-এর যে IDO স্পেশাল ব্যাচ, যে ব্যাচটাতে প্রথম 100 জনই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকসটা পাচ্ছ। প্রথম 100 জনকে দেওয়া হবে, তারপর আর পাবে না। তাই যারা যারা নিতে চাইছো অবশ্যই প্রি বুক করে রাখতে পারো। প্রি বুকিংয়ের জন্য কিচ্ছু লাগবে না। আইডিওর ব্যাচের প্রি বুকিংয়ের জন্য জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবে, জাস্ট IDO প্রি বুকিং বলে, এবং নিজের নাম এবং নিজের ইমেল আইডি আর ফোন নাম্বার দিন। নাম্বারটা লিখে নাও প্রত্যেকে, 7908913089। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে IDO প্রি বুকিং দিয়ে নিজের নাম, নিজের ফোন নাম্বার এবং ইমেল আইডি। আমি লিখে দিচ্ছি কী কী লিখতে হবে, কী কী লিখবে তোমরা, এইটা লিখে রাখবে যারা যারা আইডিওর ব্যাচটা নিতে চাইছো, লিখে নাও IDO প্রি বুকিং। আর প্রথম আমরা 100 জনকেই, যারা যারা 100 জনকেই কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা দেওয়া হবে, এবং প্রথম 100 জনই কিন্তু স্পেশাল 100 টাকার এক্সট্রা ডিসকাউন্ট পাবে, যেটা জাস্ট 100 জন ক্রস করে গেলেই আমাদের এই প্রাইসটা কিন্তু ইনক্রিজ করবে। এটা আমাদের জাস্ট মিটিংয়ে Adda247-এর হায়ার অথরিটির সাথে ডিসিশন নেওয়া হলো, প্রথম 100 জনকে 100 টাকার ছাড় এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক সম্পূর্ণভাবে ফ্রিতে দেওয়া হবে। তাই অবশ্যই নিয়ে নাও এবং অবশ্যই প্রি বুক করে রাখো। প্রি বুকিং থাকলে তোমাদের নিতে সুবিধা হবে, এর জন্য আলাদা কিচ্ছু করতে হবে না। প্রি বুকিং লিখবে এবং তার IDO প্রি বুকিং, এর সাথে নিজের নাম, নিজের ফোন নাম্বার এবং অবশ্যইভাবে ইমেল আইডি দিয়ে জাস্ট 7908913089 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবে, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে নেক্সট দিনকে, নেক্সট ক্লাস। বললামই প্রত্যেকের একদম খাতায় জট ডাউন করে রাখো, অ্যালার্ম দিয়ে রাখো, ঠিক বিকেল 5টায় Adda247 Bengali তে জিকে জিএস এর স্পেশাল ক্লাসে। জয় হিন্দ। এবং IDO সংক্রান্ত আর কোন কোন ইনফরমেশন জানতে চাও অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। আর আইডি অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের ক্লাস চাইলে সেটাও কিন্তু জানাতে ভুলে যেও না। Thank you to all of you. আর তোমাদের প্রত্যেকের সমস্ত এক্সাম যেগুলো ঘোষিত হয়েছে পিএসসি তরফ থেকে ডেট, সেগুলোর খুব ভালো হোক সেটা প্রত্যেকে আমরা চাই। এবং তোমাদের প্রিপারেশনকে বুস্ট আপ করতে একদম পিএসসি স্পেশাল স্পেশাল সেশন কিন্তু বেঙ্গলি চ্যানেলে শুরু হতে চলেছে। Thank you to all of you. ভালো থেকো, সুস্থ থেকো।